তুমি কি নান্দো? ও মা, তুমি নান্দো? তুমি নান্দো? কি নান্দো তুমি?
বাবা।
বাবার জন্য কি রান্না করো? আর ওইসে ওইসে আর রান্না করা লাগবে না, ওইসে বাবা খাই ফেলাইছে। আব্বা জান, তুমি একটা সত্যি কথা বলবা? হ্যাঁ, তুমি একটা সত্যি কথা বলবা কিনা সেটা বলো। হ্যাঁ বলবা? ও বাবা, তুমি কি সত্যি কথা বলবা? হ্যাঁ, তুমি এমন করো কেন? ও বাবা, তুমি এমন করো কেন? আম্মু আসো আসো আসো। এই বাবা, তুমি বলে তুমি বলে দুষ্টামি করো বেশি। হ্যাঁ, আমার বিচার দিছে একজনে। আব্বু আ এমন করে না তো আব্বু। সিএমএ সিএমএ দাঁত কয়টা আছে? দাঁত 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 এই দাঁত কয়টা দাঁত দেখি বাবা, তোমার দাঁতগুলো দেখি, দেখি তোমার দাঁত দেখি, দেখি তোমার দাঁত।
দেখ।
আরে দাঁত দিকে ফেলাইছি। আচ্ছা শোনো শোনো, এই এই যে এই যে দাঁড়াও দাঁড়াও বাবা, দেখো বাবা ভিডিও করছে, বাবা ভিডিও করি দেখি। আচ্ছা দেখি তোমার দাঁত গুলা, দাঁতটা কি নান্দো মা?
না। না না।
কি নান্দো
না না।
বলো? কি রান্না করো ও মা? আম্মু, তুমি বাবার জন্য কি রান্না করো? কি রান্না করো বাবার জন্য?
দিছি।
কি
কি লেগে মারছে?
দুষ্টামি করে বেশি? আর আর মার সাথে দুষ্টামি।